আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু অনেক দিন পর আসলাম ভিডিওতে। তো আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, তো আমাদের যে 9.5 আপডেট ভার্সন যে সার্কিটগুলো আছে, এইগুলো কিন্তু আমরা অর্থাৎ কাজ শুরু করে দিয়েছি। তা আসলেও যাদের এই ধরনের সার্কিটগুলো আপনারা প্রয়োজন পড়বে, 9.5 আপডেট ভার্সন যে সার্কিটগুলো, সেই সার্কিটগুলো আমাদের কাছে খুব সীমিত সময়ের জন্যে সীমিত অফারে নিতে পারবেন। খুব সীমিত সময় স্টক থাকাকালীন অবস্থায় আমরা দিতে পারবো। এবং আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। অনেক সময় ডাইরেক্ট ফোন দিলে রিসিভ করি না বা করতে পারি না, তো আসলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে কথা হবে। তো এটার প্রাইস জাস্ট সীমিত সময়ের জন্য, এটা যদি নিতে চান 1500 টাকা, আপনার 3205 6টা মসফেট দিয়ে কমপ্লিট, একদম ডিসপ্লে সহ কমপ্লিট আপনারা পাবেন 1500 টাকা। কমপ্লিট পাবেন 1500 টাকা। কেউ 10 পিসের নিচে করবেন না অর্ডার। আর বিশেষ করে যারা অর্ডার করবেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আর আমাদের কাজের কোয়ালিটি ইনশাল্লাহ অনেকটাই ভালো করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও কিছু ভালো কোয়ালিটি করার চেষ্টা করব। আমাদের যে কমপ্লিট আইপিএসগুলো যাচ্ছে ইনশাল্লাহ অসংখ্য পরিমাণে কোয়ালিটি আমরা উদ্যোগ নিয়েছি, যে আমরা যে জান্নাত পাওয়ার যে আইপিএসগুলো আছে, তো ইনশাল্লাহ আমরা উদ্যোগ নিয়েছি, ধাপে ধাপে আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা, তো সকলে দোয়া করবেন। আর এই সার্কিটগুলো 1500 টাকা করে খুব সীমিত সময়ের জন্য, জাস্ট আমাদের যে স্টক যে আছে, স্টক থাকাকালীন অবস্থায় আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, দোয়া করি আপনারাও ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।